সম্মানিত ভাই বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম salat আদায়ের সময় চোখ বন্ধ রাখতে কেন নিষেধ করেছেন আর সেজদার সময় চোখ খোলা রাখতে বলার কারণ কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা সেজদা করার সময় আল্লাহ তাআলার সবথেকে বেশি নিকটবর্তী হয়ে থাকে, আর আল্লাহ তাআলার সাথে এই সাক্ষাতের পূর্বে ওই ব্যক্তি আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের অনুমতি চায়। অর্থাৎ বান্দা নামাজের পূর্বে নামাজের জন্য নিয়ত করে থাকে, তখন সে তার দুই হাতকে দুই কানে লাগিয়ে স্বীকারোক্তি দেয় যে সে এক অদ্বিতীয় মহান আল্লাহ রব্বুল আলামিনের সামনে উপস্থিত। সম্মানিত ভাই বোনেরা, কখনো কি আপনারা ভেবে দেখেছেন একজন নামাজি ব্যক্তি তার দুই হাত কান পর্যন্ত কেন উঠায়, আর মহিলারা নামাজের নিয়তের পর তাদের হাত কেন বুকে বেঁধে দাঁড়ায়? এর বিজ্ঞানসম্মত উত্তর লুকিয়ে রয়েছে আমাদের হৃদয় এবং মস্তিষ্কে। এটি এমন একটি রহস্য যেটা একবার জেনে গেলে কোনো মুসলমান ব্যক্তি কখনোই এক ওয়াক্ত নামাজ বাদ দেবে না। আপনারা সকলেই জানেন যে মানব মস্তিষ্কে কোটি কোটি সেল বা কোষ রয়েছে, আর সে কোষগুলোতে ইলেকট্রিক কারেন্ট চলাচল করে। এ কারেন্টের মধ্য দিয়ে আমাদের চিন্তা আমাদের মন ও হৃদয়ের মধ্য দিয়ে প্রবাহিত হয়। মানব মস্তিষ্কের কিছু বৈশিষ্ট্য রয়েছে। যখন কোনো নামাজি ব্যক্তি তার দুই হাত উঠিয়ে কানের লতি পর্যন্ত নিয়ে যায়, তখন একটি নির্দিষ্ট কারেন্ট খুবই সূক্ষ্ম সূক্ষ্ম শিরাকে কন্ডেন্সার বানিয়ে মস্তিষ্কে প্রবেশ করে, আর মস্তিষ্কের ভেতরে থাকা কোষগুলোকে চার্জ দেয়, যার ফলে মস্তিষ্কে আলো জ্বেলে ওঠে। এ কারণেই মানুষ নামাজের প্রতি আরও বেশি আকৃষ্ট হয়। আর সেই সঙ্গে হাতের ভেতর দিয়ে প্রবল কারেন্ট মস্তিষ্কে চলে যায়। এরপর যখন হাত কানের লতি থেকে সরিয়ে নাভিতে নিয়ে যাওয়া হয় এবং হাত বেঁধে দাঁড়ানো হয়, তখন হাতের কন্ডেন্সারের মাধ্যমে নাভিতে কারেন্ট স্থানান্তরিত হয়। মহিলারা যখন নিয়তের পর বুকে হাত বাঁধে, তখন তাদের মনের মধ্যে এক ধরনের পজিটিভ এনার্জি স্থানান্তরিত হয়। এতে এমন কিছু গ্রন্থি উৎপন্ন হয় যেগুলোর উপর ভবিষ্যতে তাদের সন্তানরা নির্ভরশীল। salat আদায়কারী মায়ের প্রভাব গর্ভে থাকা বাচ্চাদের উপরও পড়ে, যার ফলে মা এবং সন্তানের মধ্যে এক ধরনের বিশেষ প্যাটার্ন তৈরি হয়, যা শিশুর অন্তরকে নুরানি করে তোলে। সম্প্রতি গবেষণার মাধ্যমে প্রমাণিত হয়েছে যে মহিলারা যখন বুকে হাত বেঁধে ছানা পাঠ করে, তখন তারা দুনিয়াবি চিন্তাভাবনার বাইরে এক প্রশান্তির জগতে হারিয়ে যান। অর্থাৎ যখন নামাজি মহিলারা আল্লাহ তাআলার দরবারে মনোযোগী হন, তখন এক বিশেষ ধরনের রশ্মি নির্গত হয়, যা সাধারণত নীল বা সাদা বর্ণের হয়ে থাকে, যে রশ্মি তাদের শরীরে প্রবেশ করে এবং পুরো শরীরে ছড়িয়ে পড়ে, যার ফলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং তারা কখনো ক্যান্সারে আক্রান্ত হয় না। মেডিকেল সায়েন্স অনুযায়ী সিজদার সময় শ্রীবাল ধমনির উভয় পাশে রক্ত প্রবাহ বৃদ্ধি পেয়ে যায়, যার ফলে মস্তিষ্ক, চোখ এবং মাথার অন্যান্য অংশে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, যা মস্তিষ্ক এবং দৃষ্টিশক্তিকে প্রখর করে তোলে। এছাড়া এটি চেহারার বলিরেখাও দূর করে, স্মৃতিশক্তি প্রখর করে তোলে এবং মানুষের বোধশক্তিও বৃদ্ধি পায়। সম্মানিত ভাই বোনেরা, সঠিক পদ্ধতিতে সেজদার মাধ্যমে মাথা ব্যথার মতো সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। আমেরিকার এক গবেষণায় ডাক্তার বলেছেন, যদি মহিলারা জানত যে নামাজে দীর্ঘ সময় ধরে সেজদা করার ফলে তাদের চেহারা সুন্দর হয় এবং চেহারায় নূর আসে, তাহলে তারা কখনোই সেজদা থেকে মাথা তুলতে চাইত না। সম্মানিত দর্শক, সেজদা করার সময় চোখ খোলা রাখার অনেক বড় একটা উপকারিতা রয়েছে। তো সেই উপকারিতা জানার আগে আপনাদেরকে একটা hadis বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেসব লোকদের কি অবস্থা যারা salat এর সময় তাদের দৃষ্টি আকাশের দিকে রাখে। এমনকি তিনি আরো বলেছেন, মুসল্লিদেরকে এ আচরণ থেকে বিরত থাকতে হবে, অন্যথায় তাদের দৃষ্টিশক্তি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। দৃষ্টিশক্তি ক্ষতিগ্রস্ত হওয়া বা অন্ধ হয়ে যাওয়ার পিছনে বৈজ্ঞানিক কি ব্যাখ্যা এ বিষয়ে এখন আলোচনা করব ইনশাআল্লাহ। salat এর সময়, বিশেষ করে সেজদার সময় মস্তিষ্কের আলফা ওয়েভ অ্যাক্টিভিটি উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেতে থাকে। এই আলফা ওয়েভ মানুষের মনের সুখ, প্রশান্তি ও আত্মতৃপ্তির অনুভূতি সৃষ্টি করে। এটি প্রতিদিনের মানসিক ক্লান্তি ও দুশ্চিন্তা দূর করতে সাহায্য করে। কিন্তু যদি নামাজ পড়ার সময় কেউ তার দৃষ্টি এদিক ওদিক ঘোরায়, তাহলে এই আলফা ওয়েভ অ্যাক্টিভিটিতে বিশৃঙ্খলার সৃষ্টি হয়, যার প্রভাব সরাসরি চোখের উপর গিয়ে পড়ে। ফলে দৃষ্টিশক্তি দুর্বল হতে শুরু করে এবং দীর্ঘমেয়াদে অন্ধত্বের ঝুঁকি বেড়ে যায়। নামাজে সেজদা করার সময় চোখ খোলা রাখার হুকুম কেন দেয়া হয়েছে? এর এক নম্বর কারণ হচ্ছে নিরাপত্তার জন্য। সেজদার সময় একজন নামাজি ব্যক্তি যদি তার দুই চোখে বন্ধ করে রাখে, তাহলে সে টের পায় না যে তার আশেপাশে কি ঘটছে। হতেও পারে সেখানে কোনো সাপ বা বিষাক্ত প্রাণী উপস্থিত রয়েছে। চোখ বন্ধ রাখলে সে এটি দেখতে বা অনুভব করতে পারবে না, যার ফলে বড় ধরনের কোনো বিপদও ঘটতে পারে। আর চোখ খোলা থাকলে সে সহজে অনুভব করতে পারবে যে সে কোন বিপদে পড়তে যাচ্ছে, আর সে তৎক্ষণাৎ পদক্ষেপ নিতে পারবে। তো দুই নম্বর কারণ হচ্ছে মনোযোগ বজায় রাখার জন্য। সেজদার সময় চোখ খোলা থাকলে ব্যক্তির মনোযোগ সম্পূর্ণভাবে নামাজে কেন্দ্রীভূত থাকে। এতে করে ব্যক্তি বুঝতে পারে যে সে কোন সূরা বা কোন quran এর আয়াত পড়ছে। তিন নম্বর কারণ হচ্ছে অযথা চিন্তা ও ঘুমের প্রবণতা রোধ করার জন্য। সেজদার সময় চোখ বন্ধ রাখলে বিভিন্ন ধরনের দুনিয়াবি চিন্তাভাবনা মনে আসতে পারে, যা নামাজের প্রতি বান্দার মনোযোগ নষ্ট করে। বিশেষ করে সেজদার সময় চোখ বন্ধ রাখলে ঘুম এসে পড়ারও সম্ভাবনা রয়েছে। এ কারণগুলোর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদার সময় চোখ খোলা রাখতে বলেছেন। আধুনিক বিজ্ঞান এখন এটা বলছে যে সেজদার সময় একজন ব্যক্তির শরীরের সমস্ত রক্ত বেশি পরিমাণে মস্তিষ্কের দিকে প্রবাহিত হয় এবং সেখানে গিয়ে জমা হতে থাকে। এ অবস্থায় যদি চোখ বন্ধ রাখা হয়, তাহলে মস্তিষ্কের যে অংশে নামাজের ফোকাস থাকে সেখানে অন্যান্য চিন্তাভাবনা প্রবেশ করতে পারে। এর ফলে ব্যক্তির মনোযোগ নামাজ থেকে সরে যায় এবং মস্তিষ্কের ইলেকট্রিক তরঙ্গের মধ্যে বিশৃঙ্খলার সৃষ্টি হয়, যা দীর্ঘমেয়াদে মস্তিষ্কের কার্যক্ষমতার উপর প্রভাব ফেলে এবং স্মৃতিশক্তির সমস্যা সৃষ্টি করতে পারে। তো সম্মানিত ভাই বোনেরা, মহান রব্বুল আলামিন আমাদের পাঁচ ওয়াক্ত salat আদায় করার এবং সঠিক নিয়মে আদায় করার তৌফিক দান করুন। আর মাত্র কয়েকদিন পরে রমজান মাস, তো চলুন আমরা সকলেই 30টা রোজা পরিপূর্ণভাবে পালনের নিয়ত করি, আর আমরা যেন পুরো রমজান মাসটাই পাই। মহান আল্লাহ তাআলা অন্তত সে পর্যন্ত আমাদেরকে হায়াত দান করুন।